আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুতি কাপড়ের উপরে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এখানে একটি ডিজাইনে আমরা চারটি কালার পেয়ে যাব, আর প্রত্যেকটা কালার থাকবে মায়াবী কালার এবং আকর্ষণীয় কালারের মধ্যে। আর প্রত্যেকটাই কিন্তু সুতি ফেব্রিক্সের মধ্যে থাকবে, প্লাস সুতি কাপড়ের উপরে সুতা দিয়ে বুনট কাজ করা থাকবে, তার উপরে আবার সিকোয়েন্সের কাজ করা থাকবে। আজকের ডিজাইনগুলো থাকবে আকর্ষণীয় ডিজাইন। কথা না বাড়িয়ে এক এক করে প্রত্যেকটা কালেকশন আমি দেখিয়ে দিব। আর এই প্রোডাক্টগুলো আপনারা কিভাবে নেবেন আমি প্রথমে আপনাদেরকে ডিটেলসটা জানাচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এবং ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু ঢাকার বাইরে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। ঢাকার মধ্যে এক থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন, এবং ঢাকার বাইরে নিলে সেক্ষেত্রে 2 থেকে 3 দিনের মধ্যে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার হাতে চলে যাবে। তো এখন আমরা কামিজের মধ্যে কি কি কাজ পাচ্ছি দেখি। এটা হচ্ছে নিচের পার্টটা থাকবে, দামানটা থাকবে। দেখুন কত সুন্দর করে এখানে সিকোয়েন্সের কাজ করা, এবং এগুলো সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা, মানে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা হয়েছে, তার উপরে কিন্তু ম্যাচিং সিকোয়েন্স মানে পানি কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। এটা মূলত হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। সম্পূর্ণ বুটিক্সের কাজের ধরনটা দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। যেহেতু একটা রেডি করা ড্রেস, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রোডাক্টটার সাইজ পাবেন 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজটা থাকবে, এবং চমৎকার একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। যেহেতু এখন অতিরিক্ত গরম পড়তেছে, গরমে পরার জন্য আরামদায়ক একটা কটন ফেব্রিক্সের মধ্যে এই কালেকশনটা পাবেন। আমরা কামিজ পাবো প্লাস দোপাট্টা পাবো। আর আজকের এই ডিজাইনটা আর আজকের এই ডিজাইনার প্রোডাক্টটা আমরা আজকে আপনাদেরকে একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তো দোপাট্টা যেটা থাকবে, দোপাট্টাটাও কিন্তু কটনের মধ্যে থাকবে। দোপাট্টার বর্ডার লাইনটা গর্জিয়াস কাজ করা থাকবে, আর সম্পূর্ণ বডিতে থাকবে চমৎকার প্যাটার্নে সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। আজকের এই ডিজাইনটাতে এই কালার চার্টটাতে আমরা চারটা কালার পাবো। প্রত্যেকটা কালার থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় কালারের মধ্যে। আর প্রাইসটাও বলে দিচ্ছি, মাত্র 1600 টাকায় আপনারা এই রেডি ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। কামিজ থাকবে প্লাস দোপাট্টা থাকবে। খুব চমৎকার ভাবে কিন্তু কাজ করা, শাইনিং সিকোয়েন্স ধারা কিন্তু কাজ করা হয়েছে। সুতার কাজের ডিজাইনটা দেখুন কত চমৎকার থাকছে। মাত্র 1600 টাকায় আপনারা এই চমৎকার ঈদ কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এবং নেক লাইনটাতে কিন্তু খুব সুন্দর করে আমরা টার্সেল পাচ্ছি, ঝুলন্ত টার্সেল। প্রত্যেকটা ঝুলে কিন্তু তিনটে করে হ্যাঙ্গিং টার্সেল থাকবে, যেগুলোতে কারচুপি এবং হচ্ছে পাল দিয়ে স্টোন দিয়ে কাজ করা আছে। দোপাট্টাটা থাকবে অসম্ভব সুন্দর দোপাট্টা। যারা ঢাকার মধ্যে আছেন দেরি না করে কিন্তু অর্ডারটা করে ফেলুন, কেননা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রেও কিন্তু আপনারাও কিন্তু অর্ডারটা করে ফেলুন, কেননা এই দামে, এত কম দামে এত সুন্দর ড্রেস পাওয়া পসিবল না, সম্ভব না। এটা মেরুন কালারের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1600 টাকা। এবং আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের বিকাশ ক্যাশ আউট নাম্বারটা, এজেন্ট নাম্বারটা দেওয়া আছে। অবশ্যই ঢাকার বাইরে যারা নেবেন সেই এজেন্ট নাম্বারটাতেই কিন্তু আপনারা বিকাশ করে নিয়ে নেবেন। ওই নাম্বারটি ব্যতীত আমাদের কোনো নাম্বার নেই, পার্সোনাল বিকাশ নাম্বার নেই। তো অতএব পার্সোনাল অন্য কোনো নাম্বারে বিকাশ করে আপনারা প্রতারিত হবেন না। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা কালার হচ্ছে বাছাইকৃত কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1600 টাকা। সকলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।